bcci আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছিল, দল পাওয়ার পর IPL থেকে নাম প্রত্যাহার করলেই পড়তে হবে নিষেধাজ্ঞার খড়গে। তারপরও Harry Brook কঠিন পথটাই বেছে নেন। ছয় কোটি পঁচিশ লাখ ভারতীয় রুপিতে ইংলিশ ব্যাটসম্যানকে দিল্লি ক্যাপিটালস দলে নিলেও কদিন আগে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে ব্রুক জানান, এবারের IPL এ তিনি খেলছেন না। এরপরেই শুরু হয় আলোচনা, তবে কি হার্ড হিটিং ব্যাটসম্যানকে নিষিদ্ধ করবে IPL কর্তৃপক্ষ? শেষ পর্যন্ত সেই গুঞ্জনই সত্যি হল। বেশ কিছু ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, IPL থেকে নিজের নাম প্রত্যাহার করায় দুই মৌসুমের জন্য হ্যারি ব্রুককে IPL এ নিষিদ্ধ করেছে bcci, যা নিশ্চিত করেছেন বোর্ডের একজন শীর্ষ কর্মকর্তা।
গত বছর IPL নিলামে নাম নিবন্ধনের আগে প্রতিটি খেলোয়াড়কে জানানোর নিয়ম অনুযায়ী bcci দুই বছরের জন্য নিষিদ্ধ করার বিষয়ে ইসিবি ও হ্যারি ব্রুকের কাছে একটি আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। এটি বোর্ড কর্তৃক নির্ধারিত একটি নীতি এবং প্রতিটি খেলোয়াড়কে এটি মেনে চলতে হবে।
নিষেধাজ্ঞার জন্য আগামী দুই মৌসুম IPL এর নিলামে নাম নিবন্ধন করতে পারবেন না ব্রুক। এর আগে IPL এর গত আসরেও তাকে দলে নিয়েছিল দিল্লি ক্যাপিটালস। সেবার দাদির মৃত্যুর কারণে নিজের নাম সরিয়ে নেন ব্রুক, আর এবার দেখান ব্যক্তিগত কারণ। মূলত বিদেশি অনেক ক্রিকেটারই নিলাম থেকে দল পাওয়ার পরও শেষ মুহূর্তে ব্যক্তিগত কারণে IPL এ খেলেননি। ব্রুকের স্বদেশী জেসন রয় ও অ্যালেক্স হেলসও অতীতে এমন কাজ করেছেন। এ ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তার কারণেই আসন্ন IPL থেকে কঠোর আইন প্রয়োগ করে bcci, যার প্রথম বলি হলেন Harry Brook. দু হাজার তেইশের আসরে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে IPL এ অভিষেক হয় হ্যারি ব্রুকের। তেরো কোটি পঁচিশ লাখ রুপিতে তিনি যোগ দেন অরেঞ্জ আর্মিদের দলে। প্রথম আসরে এগারো ম্যাচে এক সেঞ্চুরিতে মাত্র একশো নব্বই রান করায় ব্রুককে ছেড়ে দেয় সানরাইজার্স। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।